আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে বেসিক ইলেকট্রিসিটির প্রথম অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে কথা বলবো। তোমরা অনেকেই এই অঙ্কগুলো করতে সমস্যার সম্মুখীন হয়ে থাকো, তাই আজকে খুব সহজে অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে একটু খেয়াল করি, এখানে একক যে কথাটি লিখে দেওয়া আছে সেটাকে আমরা মধ্যমান হিসেবে ধরে নিই, অর্থাৎ এই এককে যে কোনো কিছু বসতে পারে, সেটা ভোল্টেজ হতে পারে, অ্যাম্পিয়ার হতে পারে, তারপরে মিটার, গ্রাম, বাইট, যে কোনো কিছু হতে পারে। আবার এখানে ওহম হতে পারে। উপরের দিকে যাব অর্থাৎ বড় দিকে যাব, তখন আমরা এগুলোকে নেগেটিভ করব, অর্থাৎ দশের পাওয়ার নেগেটিভ হবে। এখানে একটু খেয়াল করি, ছোট থেকে বড় এর দিকে টেনের পাওয়ার ঋণাত্মক হবে, অর্থাৎ কিলো, মেগা, গিগা, টেরা, প্যাটা এই সমস্ত ক্ষেত্রে একক হচ্ছে তাদের জন্য খুব ছোট। এই একক অর্থাৎ এখানে আমরা ধরে নিই ভোল্টেজ, তাহলে আমরা ভোল্টেজ থেকে কিলো ভোল্টেজে যখন যাব তখন হবে টেন ইনভার্স থ্রি। আমরা একক থেকে যখন কিলো যাব অর্থাৎ ছোট থেকে যখন বড়তে যাব তখন আমরা টেন ইনভার্স থ্রি ইউজ করব। কিন্তু যখন আবার বড় থেকে ছোটতে আসব, দেখো বড় থেকে ছোট এর দিকে টেন এর পাওয়ার কি হচ্ছে, ধনাত্মক হচ্ছে, অর্থাৎ কিলো থেকে যখন আমরা এককে আসব তখন টেন এর পাওয়ার, কিলো থেকে আমরা এককে আসতেছি, তাহলে টেন এর পাওয়ার আমরা প্লাস করব, অর্থাৎ টেন কিউব করব। চারটা অঙ্ক দেওয়া আছে, আমরা এই চারটা অঙ্ক সমাধান করার চেষ্টা করব। সেভেন কিলো ওহমকে ওহম, মিলি ওহম এবং মাইক্রো ওহমে প্রকাশ করতে বলছে। তাহলে প্রথমে আমরা সেভেন কিলো ওহমকে ওহমে প্রকাশ করি, কিলো ওহম থেকে ওহমে আসবো, অর্থাৎ বড় থেকে ছোটতে আসতেছে, তাহলে বড় থেকে ছোট এর দিকে টেনের পাওয়ার কি ধনাত্মক, এক হাজার বা টেন কিউব ওহম। কিলো থেকে একক, বড় থেকে ছোট, টেনের পাওয়ার পজিটিভ, সুতরাং seven kilo ohm equals to seven into ten cube ohm. Seven kilo ohm থেকে যখন আমরা মিলি ওহমে আসবো, তো ফার্স্টে এক কিলো ওহম সমান টেন কিউব ওহম, আবার এক ওহম সমান টেন কিউব মিলি ওহম। তাহলে আমরা এখান থেকে দেখতেছি ওয়ান কিলো ওহম সমান ten three into ten three milli ohm. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো ten to the power six milli ohm. তাহলে আমাদের এখানে দেওয়া আছে সাত কিলো ওহম, সুতরাং সেভেন কিলো ওহম সমান seven into ten to the power six milli ohm. এরপরে যখন আমরা মাইক্রো ওহমে আসবো, মাইক্রো ওহম অর্থাৎ এক কিলো ওহম সমান ten to the power nine micro ohm.
আমরা যখন এভাবে যখন ক্যালকুলেশন করব তখন আমরা ওয়ান কিলো ওহম সমান ten to the power nine micro ohm পাবো। তাহলে সুতরাং সেভেন কিলো ওহম সমান seven into ten to the power nine micro ohm. মিলিভোল্টকে ভোল্টেজে, মিলিভোল্টকে ভোল্টেজে, অর্থাৎ মিলি থেকে আমরা এককে আসব। তাহলে মিলি থেকে যখন আমরা এককে আসব তখন আমি বারবার বলেছি যে ছোট থেকে বড় এর দিকে টেনের পাওয়ার কি হবে, ঋণাত্মক হবে। তাহলে ফার্স্টে আমরা আসি মিলিভোল্ট সমান ওয়ান ভোল্ট, সুতরাং ওয়ান মিলিভোল্ট সমান one by ten cube volt সমান টেন ইনভার্স থ্রি ভোল্ট। তাহলে ওয়ান মিলিভোল্ট সমান হচ্ছে টেন ইনভার্স থ্রি ভোল্ট। আমাদের এখানে কি দেওয়া আছে, thirty three into ten to the power six millivolt. তাহলে সুতরাং thirty three into ten to the power six millivolt সমান কি লিখতে পারি, thirty three into ten to the power six into ten inverse three volt. তাহলে thirty three into ten six minus three volt, thirty three into ten cube volt. এরপর আসি মিলিভোল্টকে কিলোভোল্টে। খেয়াল করি মিলিভোল্ট থেকে যখন আমরা ভোল্টেজে আসছি তখন আমরা করলাম minus three, ten inverse ten inverse three. এরপরে যখন আমরা এই একক থেকে যখন কিলো একক অর্থাৎ ভোল্ট থেকে যখন কিলো ভোল্টে যাব তখন আবার টেন ইনভার্স থ্রি করব, অর্থাৎ ten inverse three into ten inverse three, total ten inverse six kilo volt. Thirty three into ten inverse six, sorry thirty three into ten to the power six millivolt সমান thirty three into ten to the power six into ten inverse kilovolt সমান সমান থার্টি থ্রি কিলোভোল্ট। কারণ এখানে সিক্স এখানে মাইনাস সিক্স, তাহলে সিক্স মাইনাস সিক্স হচ্ছে zero, ten to the power zero. আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে তার মান ওয়ান হয়, অর্থাৎ ten to the power zero হবে ওয়ান থার্টি থ্রি কিলোভোল্ট। এবার সবশেষে আসি মেগাভোল্ট। কিলোভোল্ট থেকে যখন মেগাভোল্টে যাব তখন আবার টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করব, অর্থাৎ আমাদের ফার্স্টে ছিল ten inverse six kilovolt, এখন যখন মেগাভোল্টে চলে যাচ্ছি তখন আবার টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করে দিব। তাহলে গুণ করে দিলে কি হবে?
কিলো ওহমকে mega ohm, one kilo ohm সমান ten inverse three mega ohm. Kilo ohm থেকে মেগা ওহমে আসতেছে, অর্থাৎ ছোট থেকে বড় দিকে যাচ্ছি, ছোট থেকে বড়। তাহলে ছোট থেকে বড় দিকে গেলে আমরা লিখব কি ten inverse three, ten inverse three. সুতরাং এরপর আসি সেভেন মিলি অ্যাম্পিয়ার কে মাইক্রো অ্যাম্পিয়ার, মিলি থেকে মাইক্রো অ্যাম্পিয়ার, মিলি হচ্ছে বড়, মাইক্রো হচ্ছে ছোট। তাহলে বড় থেকে ছোটতে আসলে টেন এর পাওয়ার কি দিব? পজিটিভ দিব, অর্থাৎ এক মিলি অ্যাম্পিয়ার সমান ten cube micro ampere. Seven milli ampere সমান seven into ten cube micro ampere. এটা হচ্ছে answer. V equals to I R, এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। এর মধ্যে আমার ভোল্টেজ দেওয়া আছে, কারেন্ট দেওয়া আছে, রোধ দেওয়া আছে। তো আমার কি কি দেওয়া আছে আমরা আগে লিখে নিই। মেগা ওহম সমান ten to the power six, voltage আমার দেওয়া আছে পঞ্চাশ কেভি, ভোল্টেজ ফিফটি কেভি দেওয়া আছে। তাহলে ফিফটি কেভি থেকে আমরা ভোল্টেজে নিয়ে যাব। তাহলে ভোল্টেজে নিয়ে যেতে চাইলে ভোল্ট। এরপরে আমাকে কি বের করতে হবে? কারেন্টের মান বের করতে হবে। অর্থাৎ আমরা এভাবে লিখি five into ten three into ten inverse six, এটাকে আমরা লিখতে পারি five into ten inverse three ampere. এটা হচ্ছে আনসার।